নিসান এক্স টাইল না? এটা
হলো দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, অকটেন ড্রাইভ।
বাইশের। আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই হিউজ পরিমাণ গাড়ি দেখছি ভাই আপনার শোরুমে। ভাই শোরুমের অ্যাড্রেসটা একটু প্রথমে বলবেন।
শোরুম অ্যাড্রেস হলো টু বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে।
সংসদ ভবনের পূর্ব পাশে। শোরুমের নাম
শোরুমের নাম হলো H B car selection.
S B car selection.
H B car
আচ্ছা, তাহলে আমরা নিশান একটা গাড়ি দেখাবো না, এক্সটাইল না?
Nissan X Trail,
এটা কত মডেল এই গাড়িটা ভাই?
এটা মডেল হলো দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, তেলের গাড়ি, অকটেন ড্রাইভ,
বাইশের। এটা কি তেলের গাড়ি? অকটেন ড্রাইভ। হ্যাঁ, চমৎকার একটা গাড়ি।
মোট প্রিমিয়াম গাড়ি, ঠিক আছে? এক্সটেলের মধ্যে হাই গ্রেডের গাড়ি, হাই গ্রেডের, হাই গ্রেডের।
এই যে দেখেন, একবার হাই হাই গ্রেডের গাড়ি না? আচ্ছা আচ্ছা, চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন, যারা সান্ডুমন্ডু ধরনটাই আছে এখন বর্তমানে কিন্তু এইসব গাড়ির চাহিদা ভালো।
সানরুফ মন্ডপ আছে, দুইটাই আছে।
অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা এই ধরনের গাড়িগুলো ক্রয় করতে পারবেন। প্রাইস একবারে সীমিত একটা প্রাইস থাকবে নাকি ভাই?
হ্যাঁ, সানরুফটা ভিতরে ইন্টারটা দেখা, হ্যাঁ ভিতরে ইন্টারটা দেখা,
সান্ডুমন্ডু ধরনটা আছে নাকি? ভিতরে ইন্টারটা একটু দেখাই দেন।
একদম কম চালানো গাড়ি, ফ্রেশ, এক হাতের গাড়ি,
এই যে দেখেন, একবারে ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড, একবারে ফ্রেশ নাকি ভাই?
এক হাতের গাড়ি, হ্যাঁ একদম ফ্রেশ, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড আছে।
এক হাতের গাড়ি না? আচ্ছা, এই যে দেখেন, সিটগুলো কি মানে ইনস্টল করা হয়েছে না
হ্যাঁ ইনস্টল করা হয়েছে, সিট সিট কাভার লাগানো হয়েছে।
লাগানো হয়েছে?
হুম,
এই যে দেখেন, চমৎকার একটা গাড়ি। যারা এই ধরনের গাড়ি চান ভাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কোনো?
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মার খাওয়া কোনো গাড়ি পাবেন না, আপনি চাইলে যে কোনো জায়গায় চেক দিতে পারবেন।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ চেক দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছে আজকে আটত্রিশ লক্ষ বিশ হাজার।
আটত্রিশ লক্ষ বিশ হাজার। আটত্রিশ লক্ষ বিশ হাজার টাকায় এই গাড়িটা নিতে পারবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।